নমস্কার বন্ধুরা, welcome to my channel S N K Sanat. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন এসো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করতে কোনো রকম পয়সা খরচ হয় না, তো প্লিজ যারা নতুন এসেছে চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দেবে। আজকে অনেক রকম কথা বলতে চলেছি, যে কথাগুলো বললে হয়তো অনেকজনের গায়েও লাগতে পারে, তো আগে থাকতে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে যে বিষয়, যে যে বিষয়ে কথা বলবো তার একটা ছোট্টভাবে একটা সংক্ষেপে বলে দিই। এক নম্বর হচ্ছে গিয়ে আমাদের হোসে মলিনাকে নিয়ে কিছু কথা বলবো। আমাদের আইএসএল নিয়ে যে নোংরামিটা চলছে সেই নোংরামিটা নিয়ে কিছু কথা বলবো। আর এই কৈলান চৌবেকে কি করা উচিত সেটাকে নিয়ে কথা বলবো। ইন্ডিয়ান ফুটবলটাকে নিয়ে যে কি করছে এই কৈলান চৌবে, তো সেইটারই কিছু কথা আজকে তোমাদেরকে খুলে বলবো। তো শোনো, আইএসএল নিয়ে কী কী কথা হলো, কাল কুড়ি তারিখ ছিল, তো কথাগুলো শোনো।
যে বিষয়টা নিয়ে প্রথমেই কথা বলবো বা যে আপডেটটি দিয়ে আমি শুরু করব সেটি হচ্ছে হোসে মলিনা। মোহনবাগান ক্লাবে কোচিং করিয়ে যাওয়া একজন সফলতম কোচ হচ্ছেন এই হোসে মলিনা। এই হোসে মলিনাকে নিয়ে আজ বেশ কিছু কথা বলবো। তো সে কথাগুলি হলো এই যে, এই হোসে মলিনা বেশ কিছুদিন আগে মোহনবাগান হেড পদে হেড কোচের পদে নিযুক্ত ছিলেন। তো বেশ কিছু ভুল ভ্রান্তির কারণে তাকে ছিটকে যেতে হয়েছে এই মোহনবাগান হেড কোচের পদে থেকে। তো তিনি এই মুহূর্তে একজন ফ্রি এজেন্ট ছিলেন। অবশেষে থাই লিগের একটি ক্লাব চুনবুড়ি এফসির সঙ্গে তিনি হেড যুক্ত হয়েছেন ও হেড কোচের পদে নিযুক্ত হয়েছেন।
যে বিষয়টাকে নিয়ে এখন আমি বলবো সেই বিষয়টাকে নিয়ে ভাই বলার কিছুই নেই। হয়তো আমার এই আপডেটটা দেওয়ার আগে অনেকেই ভিডিও বানিয়ে দিয়েছে, বলে দিয়েছে। তো আমরা যে as a Indian football fan, এটাই আমাদের লজ্জা, সবথেকে বড় হচ্ছে লজ্জা। কিছু মানুষের জন্য আজকে ইন্ডিয়ান ফুটবলটাকে অন্ধকারের থেকে আরও অন্ধকারের মধ্যে ঠেলে চলে যেতে হচ্ছে। যেমন দেশের টপ টায়ার লিগ হচ্ছে আইএসএল, আইএসএলটা বন্ধ হয়ে গেল, প্রায় বন্ধের মুখে। প্রত্যেকটা ক্লাব, আইএসএলে যে সমস্ত ক্লাবগুলো রয়েছে সেই সমস্ত ক্লাবগুলো একজোট হয়ে ভেবেছিল আইএসএলটাকে করাবে একটা শর্ট টাইমের জন্য। এই প্রস্তাবটা রেখেছিল। তো ওনাকে বলা হয়েছিল যে ক্লাব ইনভেস্টাররা সবাই মিলে আইএসএলটাকে চালু করবে ও বছরে দশ কোটি টাকা আইএফএ প্রেসিডেন্ট কৈলান চৌবেকে দেবে। আর আই লিগে যে সমস্ত ক্লাব আছে সে সমস্ত ক্লাবে সবাই মিলে আলোচনা করে তারা বলেছিল যে পনেরো বছরে পঞ্চাশ কোটি টাকা দেবে তারা। তো এই আলোচনা হয়েছিল। বাট আজকে যে মানে কালকে সরি কালকে কুড়ি তারিখ মিটিংয়ে সোজাসুজিভাবে সেইটাকে না করে দিয়েছে আইএফএ প্রেসিডেন্ট কৈলান চৌবে। তিনি বলেছেন যে না, এরকমভাবে হবে না। এবার উনি যে কী করতে চাইছেন ইন্ডিয়ান ফুটবলটাকে নিয়ে সেটা আমাদের ভাই মাথার বাইরে।
ভাই গড লেভেলের, মানে কৈলান চৌবে এর মতন আমরা আইএফএ প্রেসিডেন্ট পেয়েছি ভাই, মানে এনাকে তো ভাই পুজো করা দরকার আমাদের সবাইকে। দিনের পর দিন ইন্ডিয়ান ফুটবলটাকে গিলে খাচ্ছে, ওই গদিটাকে এর ওপরে বসে সব কিছুটাকে রাজ করছে জিনিসটাকে। আর বন্ধুরা কি বলবো যে আমাদের দেশে যে টপ টায়ার লিগ আইএসএল, এটা হবেও মানে আদৌ হবে কি না সেটাও এখনও কোনো গ্যারান্টি নেই। ডেটের পর ডেট চলে যাচ্ছে, মিটিংয়ের পর মিটিং হয়ে যাচ্ছে, কাজের কিছুই হচ্ছে না। এখনও অবধি জানা হয়নি যে দেশের টপ টায়ার লিগ কবে স্টার্ট হবে। এর কারণে বেশ কিছু ক্লাবের কোচ ও প্লেয়াররা তারা ইন্ডিয়া ছেড়ে বাইরের ক্লাবে চলে যাচ্ছে। যেমন গোয়া এফসির একটি প্লেয়ার, তিনি ইতিমধ্যেই গোয়া এফসি ক্লাবটিকে ছেড়ে বিদেশি একটি ক্লাবে চলে গেছে।
ভাই মানে বাইরের প্লেয়াররাও জানে যে ইন্ডিয়ায় থাকলে নিজেদের ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে, তাই তারা ইন্ডিয়ার টপ টায়ার লিগ ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাচ্ছে, কারণ টপ টায়ার লিগ বন্ধ ভাই, তাদেরও ভবিষ্যৎ অন্ধকার। আমাদের দেশে সুনীল ছেত্রী, তারপর হচ্ছে সন্দেশ ঝিঙ্গানের মতন একজন মানে গড লেভেলের প্লেয়ার, তারা এখন বেকার বসে আছে ঘরে। তাদের মানে তাদের মধ্যে আর পাড়ার লোকাল ছেলেদের মধ্যে কোনো তফাৎ রইলো না, তারাও বেকার বসে আছে, এরাও বেকার বসে রয়েছে। এবারে যে আমাদের ইন্ডিয়ার নেক্সট জেনারেশন, মানে যারা খেলবে, মানে যারা প্র্যাকটিস করছে, তাদের বাবা মা তাদেরকে কী বলবে? যে ছেলে প্র্যাকটিসে যাচ্ছে, বাবা মা ডেকে বলবে প্র্যাকটিস করে কী হবে, তোদের গড যাদেরকে তোরা আইডল মানিস তারা ঘরে বেকার বসে রয়েছে, দেশের কোনো লিগ নেই, কিছু নেই, খেলে কী হবে, এর দিয়ে ভালো পড়াশুনো কর আর নয় যা ক্রিকেট খেল। মানে ফুটবলে একেই তো কোনো সাপোর্ট পাওয়া যায় না, তারপরেও এই যে এই জিনিসগুলো হচ্ছে আরোই সাপোর্ট পাওয়া যাবে না। মানে বাবা নিজের বাবা মারাও ছেলেদেরকে বলবে না ভাই তোরা ফুটবল খেলিস না বাবা, যা ক্রিকেট খেল না হয় পড়াশুনো কর, ফুটবলে কোনো জীবনে কিছু করা যাবে না। যে তোদের আইডল তাদেরও পুরো বেকার বসে রয়েছে, তো তোমাদেরকে ফুটবল খেলতে হবে না, এটাই হচ্ছে প্রত্যেকটা গার্জেন বলবে কিছুদিন পরে। তো বন্ধুরা আমার আপডেটটা এইটুকুনি দেওয়ার ছিল। তো আমি যদি ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল করি বা কারোকে যদি কুকথা বলে থাকি তো আমাকে ক্ষমা করে দেবেন। আমি জানি আমার কথাটা শুনে কারোর গায়েও লাগতে পারে, বাট আমি একজন অ্যাজ আ ফুটবল ফ্যান্স হিসেবে আমি কথাগুলো বলেছি, ঠিক আছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। আর যারা চ্যানেলে নতুন এসো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। তো আরও নতুন ভালো ভালো আপডেট আসতে চলেছে, এই যে আমাদের যে নাটকটি হচ্ছে আইএসএলটাকে নিয়ে, তো আরও ভালো ভালো আপডেট আসবে, তোমরা ভিডিও দেখো আর আমার সঙ্গে থেকো।